আজকে আমাদের ক্লাব অর্থাৎ ব্লু স্টার ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতন মায়ের ভোগ খাওয়ানো হবে। সেই কারণে দেখুন মায়ের ভোগটি রান্না করা হচ্ছে। আমি নিজেও সেই কাজে অংশগ্রহণ করেছি। এছাড়া আমার যারা সিনিয়ররা আছে তারা দেখুন কত সুন্দরভাবে মায়ের ভোগটা রান্না করছে। তবে একটু সন্ধ্যে থেকেই মায়ের ভোগটি তৈরি করতে লেগেছে, কারণ অনেকটা ভোগ তৈরি করতে হয়। এই ভোগ খেতে বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসে এবং জাতি ধর্ম ভুলে সবাই একসঙ্গে বসে এই ভোগটি তারা খায়। এবং কিছুটা ভোগ হয়ে যাওয়ার পর দেখুন আস্তে আস্তে করে সেটাকে কড়াই থেকে নামিয়ে টবের মধ্যে সংগ্রহ করে রাখা হচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে অনেকটা ভোগ রান্না করা হচ্ছে। তবে কি বন্ধুরা, আমি যখন ভিডিওটা করছি সাথে আমার ভাগনা ছিল, ভীষণ ছটফট করছিল, তাই তাকে চেয়ারে বসিয়ে দিয়েছিলাম বলে সে কান্নাকাটি করছিল। শেষে ভাগনাকে যখন চেয়ার থেকে নামিয়ে দিলাম তখন ভাগনা নিজেই কি করছে দেখুন একবার। মায়ের ভোগ খাওয়ানো হবে, সেখানে দেখুন রান্না হচ্ছে। আর এই যে ভাগনাকে দেখুন, এই যে কী করছে, চেয়ার নিয়ে ঠেলে ঠেলে ও খেলা করছে। মায়ের ভোগ যেখানে রান্না হচ্ছিলো সেখানে ভাগনা একটু দুষ্টুমি করছিল বলে ভাগনাকে নিয়ে চলে এলাম মণ্ডপে এবং সেখানে মা কালীরকে প্রণাম করে নেওয়ার পর বেশ কিছুটা সময় এখানে কাটালাম। ওইখানে ভাগনা তাদের ছোট্টখাট্ট বন্ধুবান্ধব পেয়ে তাদের সাথে বেশ নাচানাচি করছে এবং হই হুল্লোড় করছে, দেখুন কীভাবে। কালী পুজোর ভাগনা এসে দেখুন কেমন নাচানাচি করছে, দেখুন মহানন্দ।
মালিক মিক্সিং, মালিক মিক্সিং, মালিক মিক্সিং, মালিক মিক্সিং, হিজল না, হিজল না, হিজল না, হিজল না, হিজল না, হিজল না, হিজল না।
বেশ কিছুক্ষণ নাচানাচি করার পর দাঁড়িয়ে দাঁড়িয়ে বোম ফাটানো দেখছে, নিজে ভয় পায় বোম ফাটাতে, তাই ফাটালো না। ছোট্ট ছোট্ট টিপ ফটকা মতন যে বোম সেগুলো একটু ফাটালো। তারপর আবার সে দুষ্টুমি শুরু করে দিল, পাশে রাখা ড্রামগুলি সে উল্টাতে শুরু করে দিল। দেখুন কী হারে ড্রামগুলি উল্টাচ্ছে।
ড্রাম বাজাচ্ছে ভাগনা কালী পুজো, দেখুন ঠাকুর দেখতে এসে এই যে ড্রাম বাজাচ্ছে মনের সুখ, দেখুন।
অবশেষে ভাগনা ক্লান্ত হয়ে যাওয়ার পর ভাগনাকে বাড়িতে রেখে এলাম। তার কিছুক্ষণ পরে মায়ের ভোগ বিতরণ শুরু হয়ে গেল। আমি একে একে করে মায়ের ভোগ বিতরণ করতে শুরু করে দিলাম। পাড়ার স্থানীয় মানুষজন থেকে শুরু করে বিভিন্ন প্রান্তের মানুষেরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাশাপাশি বসে খুব সুন্দরভাবে মায়ের ভোগটি গ্রহণ করছিল। এমনকি বয়স্ক মানুষেরা যদি না আসতে পারে তাদের জন্যে সুন্দরভাবে পার্সেলের ব্যবস্থাও করা হয়েছিল। আপনারা দেখুন কিভাবে পার্সেল দেয়া হচ্ছে।
এই যে বন্ধুরা আমাদের এই যে বন্ধুরা আমাদের ক্লাবের পক্ষ থেকে এখানে পার্সেলের ব্যবস্থা করা থাকে। এই যে দেখুন, যে সমস্ত বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষরা আসতে পারে না তাদের জন্য এখানে এই দেখুন এভাবেই পার্সেলে করে খিচুড়ি দেওয়া হয়। এবং দেখুন কত সুন্দরভাবে এই যে সুন্দরভাবে প্রসাদ বিতরণ করা হচ্ছে মায়ের ভোগ। এইভাবে বন্ধুরা আমাদের এখানে কিন্তু ক্লাবের পক্ষ থেকে যতটা সম্ভব সহযোগিতা করা হয় এবং প্রত্যেককে সুন্দরভাবে যাতে বসে মায়ের ভোগ খেতে পারে বা যারা বাড়ি থেকে খেতে আসতে পারে না তাদের জন্য যাতে প্রসাদটা নিয়ে যাওয়া হয় তার একটা সুন্দর ব্যবস্থা থাকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু বন্ধুরা বছরের পর বছর ধরে হয়ে আসছে আমাদের এই ব্লু স্টার ক্লাবের তরফ থেকে।